পেরুর একটি নার্সারি, এখানে চারা উৎপাদনের কাজ করা হয়। ছোট ছোট শাখা বাছাইয়ের কাজ চলছে। এখান থেকে আঙুর গাছের কলম চারা তৈরি করা হবে। ২০২৪ সালের অ্যাপেক বা এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের শীর্ষ সম্মেলনে স্বাগতিক দেশ ছিল পেরু। অ্যাপেক সহযোগিতার ফলে পেরুর কৃষিখাত অনেক এগিয়ে যাচ্ছে। ব্লুবেরি এবং আঙুর উৎপাদনে বিশ্বে শীর্ষে রয়েছে পেরু। পেরুর অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ হল তার কৃষিপণ্য রপ্তানি। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের বাজার পেরু ধরেছে অনেক আগেই। অ্যাপেকে যোগ দেওয়ার পর এশিয়া প্যাসিফিক দেশগুলোর বাজারে সুবিধা পেয়েছে পেরু। বিশেষ করে চীনের বাজারে বেশ ভালো অবস্থান গড়ে নিতে পারছে। পেরুর বিকাশমান কৃষিখাতে ভিভেরো ভাইনেডো অন্যতম প্রধান প্রতিষ্ঠান। এই নার্সারি টেবল গ্রেপের বা আঙুরের জন্য চারা উৎপাদন করে। ৩ দশক আগে প্রতিষ্ঠিত ভিভেরো ভাইনেডো কোম্পানি পেরুর কৃষিখাতের উন্নয়নেও বড় অবদান রেখেছে। এই প্রতিষ্ঠান বছরে ২ মিলিয়নের বেশি গ্রেপ ভাইন তৈরি করে। এখানে কৃষি শ্রমিকরা গ্রেপ ভাইনের কলম চারা তৈরি করে হট হাউসে রাখে। এইসব কলম চারা রোগ প্রতিরোধক শক্তিসম্পন্ন এবং কীটপতঙ্গ এদের সহজে আক্রমণ করতে পারে না।
আমাদের একটি গ্রিন হাউস আছে, ফলে আমরা সারা বছর ধরেই উৎপাদন করতে পারি। ফলে আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং মে, জুন মাসে বলতে গেলে সারা বছরই আঙুর সরবরাহ করতে পারি।
সম্প্রতি চীনের বেল্ট অ্যান্ড রোডের উদ্যোগের আওতায় নির্মিত চ্যানসে বন্দরের কার্যক্রম শুরু হয়েছে। ফলে অপেক্ষাকৃত কম সময়ে চীনের বাজারে পেরুর আঙ্গুর পৌঁছানো সম্ভব হবে।
চীন ও পেরুর দূরত্ব অনেক, চাহিদাও বেশি। শিপিং কোম্পানিগুলোর প্রক্রিয়াও একটু জটিল। কিন্তু এখন চেন্সে বন্দর উদ্বোধনের পর ভ্রমণ সময় অনেক কম লাগবে বলে সুবিধাজনক বিকল্প তৈরি হবে।
চীনের বাজারে পেরুর আঙুর ও ব্লুবেরির চাহিদা দিন দিন বাড়ছে। সামনে রয়েছে চীনের নববর্ষ বা বসন্ত উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে উৎপাদন ও রপ্তানি আরও বাড়বে বলে আশা করছেন পেরুর ফল উৎপাদকরা। Shanta Maria, CMG Bangla.